তুমি ভেবেছো কিরণ চৌধুরী তোমাকে ভালোবেসে ফেলেছে? আরে এটাই তো এই সফরে তোমার জন্য একটা শিক্ষা। আমার কথার অবাধ্য হওয়া আর আমাকে অপমান করার প্রতিশোধ এটা।
আমার বোন হচ্ছে আমার জান। তোমার ছেলে আমার সেই জানে হাত দিয়েছে, আর তাই বামন হয়ে চাঁদে হাত দেওয়ার ফাঁদেও পড়েছে।
সবচেয়ে ব্যবসা সফল ছবি হাই প্রেম হাই ভালোবাসা। আর হাই প্রেম হাই ভালোবাসা আজকের সমাজ।
হাই প্রেম হাই ভালোবাসা। আজকের সময় আপনার হাই প্রেম হাই ভালোবাসা চলচ্চিত্র গল্পটি কার ছিল বা এটার behind the scene,
Hai Prem Hai Valobasha ছবির কাহিনীকার ছিল কাশেম আলী দোলাল। দোলাল গল্পটাও তার সব, তাকে বললাম যে একটা একদম কমার্শিয়াল ছবি, তবে মনে রাখার মতো গল্প ছিল হলো আজকের সমাজ।
কনসেপ্ট, গল্প? হ্যাঁ। আচ্ছা, তো হাই
যে ছবিটার যে একটা ইউনিভার্সিটি সাবজেক্ট নিয়ে বানিয়েছিলাম, সাকিবকে যেহেতু মান্না ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করেছি, এটা নিয়ে একটা মধুর মান্না ভাইয়ের সাথে একটা ই ছিল, বিরোধ চলছিল, সে কষ্ট পেয়েছিল যে আমরা একই, সে একদিন আমাকে ডেকে বলছিলাম যে আমরা একই বাপের বাপের সন্তান, তুমি আমাকে রেখে সাকিবকে কেন নিচ্ছ?
জি
তাই আমি বললাম যে ভাই, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আপনাকে মানাবে না, সাকিব টিনেজ আছে, ওকে ইনোসেন্ট মানাবে, তো আপনার সাথে মানাবে না।
জি হুম মানাবে, রাইট।
তো বললো আমাকে আমি করছি না।
আপনার হাই প্রেম হাই ভালোবাসা এই ছবির একটা স্মৃতি স্যার।
স্মৃতিচারণ এই এটাও খসরু সাহেবের তো খুব বাংলাদেশে খুব নাম করা প্রযোজক, খুব বিখ্যাত উনি, উনি চলচ্চিত্রে, হ্যাঁ উনি এক নামে, হ্যাঁ।
জি, খসরু ভাই প্রযোজক সমিতির সভাপতি উনি,
তো ওনার ঘরে ছবি পাওয়া মানে স্বপ্নের ব্যাপার ছিল।
স্বপ্নের ব্যাপার, রাইট।
তো উনি আমাকে, ওনার থেকে আমি পঞ্চাশ হাজার টাকা একদিন লোন নিয়েছিলাম।
জি।
তখন আমি আমার আজকের সমাজ রিলিজ পর অনেক টাকা আমার হাতে হয়েছিল, আমি একটা ফ্যাক্টরি দিলাম, গার্মেন্টস করলাম।
আচ্ছা।
গার্মেন্টস মাইক এতভাবে মাইক খেয়েছিলাম যে দশ লক্ষ টাকা দশ মানে টেন পার্সেন্ট সুদে নিয়ে, এখন আমি মানে ঋণে জর্জরিত, আমার সমস্ত সমুদয় টাকাগুলো চলে গেল।
জি।
তো এখন আমি তো বেকার এই অবস্থা। তো আমাকে আমি একদিন বলছে নজরুল, আমি ভাই আপনি পঞ্চাশ হাজার টাকা পান, টাকাটা তো আমার দিয়ে একটু টাফ হয়ে যাচ্ছে। ওকে, ছবি বানাবেন আমার ঘরে, ওটা শেষ করে দিবেন। আচ্ছা, তো একদিন এসে বললো যে একটা ভাউচার দাও, আমার ছবি নজরুল ইসলাম খান, নজরুল ইসলাম খান ডিরেক্টর সই করেন, পঞ্চাশ হাজার টাকা এই সাইনিং মাহমুদ আমাকে দিয়ে দিলেন, আমি ঋণ মুক্ত হয়ে গেলাম আলহামদুলিল্লাহ।
বাহ, দারুণ।
এখন সে তো ছবি দেয় না, ঋণ মুক্ত হয়েছে ছবি তো।
জি।
আমি ভাই ছবি শুটিং করবো কবে, আর্টিস্টকে?
আচ্ছা, রাইট।
সে মানে খুব ট্যালেন্ট লোক তো।
হ্যাঁ অবশ্যই মেধাবী।
তো একদিন আমাকে ডাকলেন যে নজরুল সাহেব, জেমি সাহেব তিনি দুটো ছবি বানাবেন, আপনি দুটো ছবি বানাবেন, সাকিব আর্টিস্ট, সাকিব শিডিউল নিয়ে আসেন।
হুম।
সাকিবের কাছে গেলাম। খসরুবের নাম শুনতে সবাই একটু ভাবে যে প্রপার কাজ করতে হবে, প্রপার শুটিং করতে হবে, হ্যাঁ।
রাইট রাইট, খসরু ভাইয়ের সাথে তো ফাঁকি করা যায়।
তো যাই হোক গেলাম, সাকিব একটা শিডিউল দিল, বাস ছবি শুরু হয়ে গেল। তবে যদি মানে এত ভালো প্রযোজক সে, ভাই কালকে দশ লাখ টাকা দরকার, রিপিট করা লাগে নাই, কালকে এখানে এই সেটটা বানাবো, এখানে এত টাকা লাগবে, কোনোদিন কোশ্চেন করে নাই যে এইখানে সেটের জন্য এত লাগবে কেন।
জি জি।
সে তো চলচ্চিত্রের সব তার নখদর্পণে, কিন্তু তারপর সে কখনোই কোশ্চেনটা করে নাই। কারণ আমি তার ঘরের ছবি আমি মনে হয় প্রতিটি পরিচালকেরই মানে করা ভাগ্যের ব্যাপার, এবং খুব ভালো, সে নিঃসন্দেহে খুব উঁচু মাপের একজন প্রযোজক।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না রবি, আমি মরে যাব।
না কিরণ, তুমি বেঁচে থাকবে, আমার প্রেম আমার ভালোবাসা বেঁচে থাকবে।
যেমন সুচরিতা আপা, সে একটু কিন্তু মানে হঠাৎ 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 করে যে কোনো পর কারো পরে খেপে যায়।
আচ্ছা আচ্ছা।
একদিন আমার পরে খেপে গেলেন।
হুম হুম।
আমি বললাম যে আপা, ভাবি বলছি, শর্টকে এসে বললো আমি শর্ট দিব না। তো খসরু ভাই আমার পাশে বসা, তো বলতেছে যে কেন ভাবি? ভাই আমাকে ভাবি কেন বলবেন নজরুল ভাই, আমি আপনার ছবির হিরোইন। আরে না হিরোইন না, মা, সাকিবের মা ক্যারেক্টার করতেছেন, ভাবি তো এক গ্যারের উপরে নিয়ে এসছে। না না আমাকে হিরোইন বলতে হবে, নাহলে আমি শর্ট দিব না। কি সমস্যা? আমি ভাবি আসেন না, দূর এগুলো বাদ দেন। না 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 আমি শর্ট দিবই না, আমি চলে যাবো বলে হঠাৎ দিছে, থাবাতে হাত ধরছি, কি হিরোইন বসেন, কাছে জড়াই ধরছে।
বাহ!
আচ্ছা, এরকম কিছু কিছু বিগ কাস্টিং
বাহ! খুব সুন্দর মজার ঘটনা ছিল।
আচ্ছা। আর একটি আর একটি স্মৃতি বলি, যেটা আমি রানা প্লাজার শুটিং যে সময় করি, আমার সেটে আমাদের বিখ্যাত অভিনেত্রী দিতি আপা খুব কষ্ট দেয় আমাকে আজও।
ভাইয়া জি। হুম, জি।
উনি আসলেন আমার কঠিন প্রতিশোধ মনের ঠিকানা নামে এটা চলছে, উনি অভিনয় করছিলেন। তো ছবিতে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, ডাবিংও শেষ। এসে বললেন, নজরুল ভাই আমি একটি পয়সা নিব না।
হুম, হুম।
তাহলে কেন আপা? আপনার এই রানা প্লাজা আমি কাজ করতে চাই, একটি শট নিলে আমাকে নেন, যাতে আমি আমি মনে করি যে রানা প্লাজা নামক একটা বিখ্যাত চলচ্চিত্রে আমি অভিনয় করেছি।
বাহ! বাহ! দারুণ।
তো আমি বললাম যে আপা আমি আপনাকে তো নিতে পারছি না, সরি মাইন্ড করবেন না, আমার খুব ভালো রিলেশন ছিল। এসে হাত খান দিয়ে বুকের মধ্যে নিয়ে বলছেন, নজরুল ভাই প্লিজ আমাকে নিতে হবে।
হুম, হুম।
মানে যে আপা এই চলচ্চিত্রে আমি চাচ্ছি যে যাদের কেউ চিনে না আমি সেই সমস্ত আর্টিস্টই নিতে চাই, যেমন পরিমণিকে তো কেউ চিনত না।
হুম, হুম। Right, right. আপনার
তো মনে করেন যে মানে মেক বিলিভ করার জন্য আমার যা যা করার দরকার তাই করবো। আমি পরের ছবিতে আছে আপা, আপনি সব ছবিতে থাকবেন। না না নজরুল আমি এক ছবিও করবো না, আমি এইটা করবো। তখন আমি চিন্তা করলাম কী করা যায়, দিতি আপার মতো মানুষ, এত বড় মনের মানুষ, আহ শুটিং করেছি জানেন আমার কঠিন প্রতিশোধ ছবিতে, সে একটা শটের জন্য অনেক সময় বসে থাকা লাগছে, কষ্টের কিছু কাজ ছিল। সে ভদ্র মহিলা ওই যে বসছে, বসেই আছে, মানে এত কষ্ট করছেন আপা, এই চেহারাটা ভাঙতে হবে, এই চুল টুল এগুলো সব নষ্ট করতে হবে, এলোমেলো করতে হবে।
হুম, হুম, হুম।
তখন নজরুল ভাই যা বলছি মেক বিলিভ আর্টিস্টগুলো কি, এখন তো সেই সব ফ্যাশন, সবাই ডিরেক্টর হয়ে যায় আর কি, এমন কি অবস্থা। দ্বিতীয় আপার স্মৃতিগুলো মনে পড়লে খুব কষ্ট দেয়।
শোনো বাবা, সৎ আদর্শবানের নীতি অন্তরে রেখে এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
তো ওই শুটিং সেটের কোনো ইয়ে শাকিব ভাইয়ের সাথে কোনো মজা বা ফানি কোনো ঘটনা?
না, ফানি একটা ঘটনা ঘটেছিল। আমরা নয় নম্বর সে ফ্লোরে শুটিং করি, এটা তখন আর্টিস্ট ছিল সুচরিতা আপা, শাকিব খান, অপু বিশ্বাস আর হলো Aliraaz.
জি।
তো Aliraaz কে তো কাহা বলে ডাকি।
হুম।
তো যাই হোক শুটিং করতেছি, এর ভিতরে একটা মানুষ একটু দেখলাম, একটু পায়ের সমস্যা, খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার কাছে আসলেন, এসে বলছে এই ক্যামেরা বন্ধ করেন। তো আমরা তো আকাশ থেকে খসরু সাহেবের ছবি, আমি পরিচালক, আমার কাজী হাতে অ্যাসিস্ট্যান্ট ছিলাম, একটা মানে অ্যাসিস্ট্যান্ট লাইফ থেকে একটা দাপট ছিল। তো আমার সেটি সেভাবে বললো। তা আমি বললাম যে আপনি কে? তো উনি বললো যে আমাকে আপনি চেনেন নাই। তা আমি বললাম কে আপনি? আমি এফডিসির এমডি। তো এফডিসির এমডি, আমার সমস্যা কোথায়? আপনি আমার এখানে ক্যামেরার মধ্যে ঢুকলেন কেন? কো আমি কি ক্যামেরার মধ্যে ঢুকেছি? আমি তো বুঝি নেই ভাই, সরি। এখন সবাই হাসতেছিল। তো যাই হোক, উনি বললো যে এই ক্যামেরাটা আমাকে দিয়ে দিতে হবে। আমি বললাম কেন? বললো যে যোগাযোগ মন্ত্রী এই এই যে কিছুদিন আগে উনি মৃত্যুবরণ করেছেন, আবুল হোসেন সাহেব, তার মেয়ে একটা ছবি বানাচ্ছিল, বলছে যে তার মেয়ের এই ক্যামেরা লাগবে, কালকে ক্যামেরা দিতে হবে। বলে আপনি আপনার মন্ত্রী নিয়ে থাকেন আর আমি আমার কাজ নিয়ে থাকি, আপনি যান। তখন ভাই সে আমাকে বলতেছে, নজরুল ভাই আমি কিন্তু এমডি, আমাকে এভাবে বললে আমি কিন্তু ছোট হয়ে যাই। আমি ভাই আমি এখন কাজের ভিতরে আছি, আপনি এমডি হন আর যাই হন বা মন্ত্রী হয়ে আসেন, এটা আমার দেখার সময় নেই, আমার কাজ করতে দেন। এখানে মন্ত্রী এমপির কোনো ই নেই, দেখার সময় নেই। তার কারণ কি, এখানে একটি কারণ, সেটা আমি কাজটা সুন্দরভাবে কীভাবে করব। এই সাধনার জায়গায় আপনি আমাকে ডিস্টার্ব করবেন না প্লিজ। আমি বললাম ওনাকে চা নাস্তা দাও, দুপুরে লাঞ্চ না করে থাকুন, লাঞ্চ খাওয়া আমাদের এখানে খা, খেয়ে দেখ চলচ্চিত্রে খাওয়াটা কেমন। তো বললো যে ভাই আমি খাবো। দেখলাম যে সে একটা কমেডিয়ান স্টাইল লোক, সে আমাদের বসে দুপুরে আমাদের সাথে লাঞ্চ করলেন। তার সাথে সে ফুল সচিব হয়েছিলেন, এত ভালো রিলেশন ছিল। কিন্তু সে লোক কিছুদিন আগে মারা গেছে। যেমন মৃত্যুটা শুনে আমার এত মনে হয় আপন, আমার আপন একটা ভাই এরকম মনে হয় চলে গেছে, এরকম এত ভালো রিলেশন ছিল, এত ভালো লোক ছিল, এরকম অনেক স্মৃতি।
আমার প্রতিটি নিঃশ্বাসে সেই বিশ্বাস আছে কিরণ, কারণ তুমি আমার জীবন, তুমি আমার মরণ।